এই পেপার আমি দিয়েছি।
বিয়ের পর বিশের খবর কি
না,
আমি হতে পারি না।
ও হয়তো এই বিষয়টার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা তো আমরা জানি না। কিন্তু আপনি আমাদের এটা জানতে হবে যে ওই প্ল্যাটফর্মের পুকুর পাড়ায় যেভাবে রক্ত লেগে আছে, সেটা কার?
এই হত্যার নিরাপত্তা রাখতে হবে আমি তো কাছে স্যার, দুটো কাজই এখন
স্যার, গত পনেরো বছরে তাদের তিন হাজার কিলো বিক্রি করতো, আর ওদের সঙ্গে একটা বিক্রি করেছে।
আমি স্যার,
স্যার,
আমি
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
আচ্ছা, ওই
আপনারা সবাই কেমন আছেন?
কিছু জানেন?
আলহামদুলিল্লাহ মনে হয় ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা কথা বলবো। আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন, কারণ আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি আপনাদের মাঝে বিনোদন বিনোদন দেওয়ার জন্য।
কীভাবে গোপনে চেষ্টা করেনি
ঈদের দিন অনেক ঘুরছি ফিরছি, মজা করছি, তার কারণে লাইভে আসতে পারি নাই। আজকে লাইভে আসলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করার জন্য। ঈদের দিন আমরা তিন বন্ধু মিলা অনেক দূর ঘুরতে গিয়েছিলাম। ওই ভিডিওটা করতে পারি নাই, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। সবাই লাইভে জয়েন দেন।
কেমন একটা কুকুর।
এবার শুনুন,
সবাই লাইভে আসে। জানি না আমার লাইভটা আপনারা কোথা থেকে দেখতেছেন, তা কমেন্টে বলে যাবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দিব।
রিচা, কি হয়েছে রিচা? সোনু কোথায়? সোনুকে খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? তোরা তো একসাথেই ছিলি।
হ্যাঁ, আমরা একসঙ্গেই ছিলাম। তারপর আমার ফোন এলো আর আমি একটু দূরে চলে গেছিলাম। এসে দেখলাম ও নেই ওখানে। হয়তো আশেপাশে কোথাও গেছে। আমি চারদিকে সব জায়গায় দেখেছি, কিন্তু ওকে খুঁজে পাচ্ছি না। এভাবে না খুঁজে
Hello guys,
তুমি কি রিচার সঙ্গে চা খেতে গিয়েছিলে? রিচার সঙ্গে? আপনার কি বোনের কি আছে?
স্যার, এখনো নেই।
বোনের কোনো বোন নাই? ঠিক আছে।
রিচা তো নিজের বাড়ি নেই। আমি পুরো ক্যাম্পাস খুঁজে দেখেছি, কোথাও নেই ও।
তাহলে ও কোথায়? তোমার সঙ্গে ছিল তো?
জানি না স্যার, কোথায় গেল, সব পাচ্ছি না।
আচ্ছা, ও তোমাকে তোমাদের ফেভারিট থেকে ভয় পেত? হ্যাঁ, ও আমাদের সঙ্গে খারাপ গেছেন প্রবলেম হচ্ছিল। বেশ অদ্ভুত ব্যাপার, তাই না? পেশেন্টের ক্যালারিতে রোগ খুব হয়ে যায়। শুনেই দুই ভগবানের সাথে বন্ধ হয়ে গেল। বেশ অদ্ভুত। বেশ করে বলছে চুপচাপ পেছনের যে বোঝা হয়ে আছে। পছন্দের জিনিস শুরু করি অদ্ভুত দুজনের জিনিসপত্র বানিয়ে খুব ভয় করে কিছু না কিছু
বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরে সকল দুয়ার, তবু কেন সে আমার ঘরে আসে না? সে আমার চিনে কিন্তু আমি চিনি না।
সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়,
চোরের চোরদের আর
এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়।
পরের স্তরে
ঘর সারিয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আছে গো চাঁদের দাওয়া। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। ঘর সারিয়া বাহির হও, ধরো আমার হাত, তোমার জন্য আছে গো চাঁদের দাওয়া। চাঁদনি পশরে সে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে।
আচ্ছা, পরশুদিন কি চাকরির কথা বলেছে? না স্যার,
সবাই লাইক কমেন্ট শেয়ার করো,
না স্যার, ডাক্তারের একটা দুটো জিনিস থেকে যেন পরশুই কালকে তৈরি হয়ে গেছে।
সবাই লাইভে জয়েন দাও।
কিন্তু রাত্রি একটা দশটা শো করার দিকে
স্যার, চুরিগুলো অনুযায়ী কোনো চাপ করতে তাছাড়া আমাদের বাইরের জন্য ওপরের দিকে চলে যায়। এত সময় ধরে স্যার অপেক্ষা। একটা পনেরো মিনিট মতো হয়েছে।
কি বললেন মানে আপনার কয়টা অর্ডার দিয়েছিল?
স্যার, স্যার একটা না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ টাকা সময় দিয়ে আপনার জন্য অপেক্ষা করছি।
টাকাটা
আচ্ছা, টাকা আমি পরে বললাম, কিন্তু লোকটা সেদিন অর্ডারই করে আমরা ফোন করেনি।
অনেক গরম করতেছে,
তার সেই সময়
ফ্যান চালু করে ঘরের ভিতরে লাইভ করতেছি, বাইরে অনেক গরম, তার কারণে ঘরের ভিতরে এসে লাইভ করতেছি।
Yes, sir.
এই কাজটা আসলে এসে দেখছি এক ঘন্টার জন্য সবাই তাদের
আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই ভালো থাকবেন। কালকে আবার আজকে বিকাল চারটার দিকে একটা লাইভ করব, সেটা আমাদের স্কুল মাঠে একটা খেলা আছে, ক্রিকেট খেলা, সেটা নিয়ে আজকে লাইভ করব, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।